এই দেখো, দাদা জোর করে নিয়ে শুয়ে আছে বলে। কি বাবা, দাদা জোর করে নিয়ে তোমায় শুয়ে নিয়েছে? কি তুমি মা কাছে আবে? আবে না, ঘুনু এসে গেল, আমার বাবার ঘুনু এসে গেল। ঘুনু করছো না রাগ করছো? রাগ কমে গেল বল? হ্যাঁ, কমে গেল রাগ? আচ্ছা ঘুমাও। কি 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 কিছু বলছো? তুমি কি কিছু বলছো? দাদার সঙ্গে ঝগড়াঝগড়ি মিটে গেছে তো? দাদার সঙ্গে ঝগড়াঝগড়ি মিটে গেছে। আচ্ছা ঘুনু করো, ঘুনু। বন্ধুদেরকে বলো, বন্ধু গুড নাইট, আমি ঘুনু করছি কিন্তু।